এটা ভাড়ায় চালাইলে আমার মনে হয় এক বছরের ভিতরে টাকা উঠে উঠে যাবে।
কত চাইতেছেন এটা দাম?
হ্যাঁ, এটা দাম দিচ্ছে 7 লাখ টাকা।
7।
সাতের মডেল 7 লাখ টাকা।
7।
এই গাড়িটা মাইল স্টোনে চলছে। হ্যাঁ, মাইল স্টোনে চলছে।
মাইলস্টোন প্রিপেডের কেজিএস কিলো চলছে।
এই গাড়িটা ভাই একদম অরিজিনাল যা আছে, কোনো চারটা টায়ার নতুন ভাই, পাঁচটা টায়ার নতুন।
খুব চমৎকার একটা 14 মডেল, চারটা টায়ারের নতুন, মানে স্পিয়ারটা সহ।
জি
এই যে ভিতরটা একটু দেখে দিই। এই যে এসি, ইঞ্জিন, গিয়ার বক্স কেমন পাবে?
ভাই, 100% ওকে আছে, গাড়িতে এক টাকার কাজ নাই একবারে।
এসির পারফরমেন্স ভালো পাবে ভাই?
2007-এর মডেল ভাই।
সাতের মডেলের একটা।
জি, 2007-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা,
মাইক্রোবাস যারা অল্প টাকার ভিতরে নিয়ে ব্যবসা করতে চায় তাদের জন্য সবচেয়ে বেস্ট 8 সিটের গাড়ি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা সরাসরি আজকে চলে আসছি আলহামদুলিল্লাহ আপন কার কালেকশনে, আর আমার সাথে জাহাঙ্গীর ভাই আছেন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
মোটামুটি কি কি বাজেটের গাড়ি আছে, কেমন বাজেটে?
আজকে আমার কাছে তো ভাই 6 লাখ টাকার বাজেটের গাড়ি আছে।
6 লাখ 7 লাখ টাকায় গাড়ি হবে ইনশাল্লাহ।
জি জি,
অ্যাড্রেসটা বলবেন আপনাদের শোরুমের,
আমার শোরুম আপন কার কালেকশন, মিরপুর 1 নম্বর, মাজার রোড, লালকুঠি বাজারের ঠিক বিপরীত পাশে, হোল্ডিং নাম্বার 297। এখানে আসলেই আমার আপন কার কালেকশন পাবে, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
যোগাযোগ করতে হবে। আজকে কিন্তু প্রচুর গাড়ি থাকবে, হাইস থাকবে, জিপ থাকবে, কেয়ারফুল থাকবে, মাইক্রো বাস থাকবে, একটু সাথে থাকবেন, এবং ফিল্টারও থাকবে। আজকে প্রথম কি দিয়ে শুরু করবো ভাইয়া?
ভাই ফিল্ডার দিয়ে শুরু করি।
সামনে যেহেতু ফিল্টার আছে ফিল্টার দিয়ে শুরু করলাম।
জি, এটা 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, এক্স ফিল্ডার, অল অপশন অটো ভাই।
মডেল বলবেন ভাইয়া। 2004-এর মডেল। আচ্ছা, সামনে গ্লাসটা
আর সামনের গ্লাস অরিজিনাল, আর সামনে না শুধু, এটা সম্পূর্ণ glass original, all glass original.
all glass original. এবার কি সিএনজি এলপিজি করা আছে ভাই?
হ্যাঁ, এটা সিএনজিতে কনভার্সন করা আছে।
সিএনজি করা আছে না?
জি
এই যে ভিতরটা একটু দেখে দিই। এই যে এসি, ইঞ্জিন, গিয়ার বক্স কেমন পাবে?
ভাই, 100% ওকে আছে, গাড়িতে এক টাকার কাজ নাই একবারে, মানে যেটা বলার বাইরে।
এসির পারফরমেন্স ভালো পাবে ভাই?
চারটা চাক্কা নতুন,
এবং পিছনের গ্লাসটা অরিজিনাল।
সম্পূর্ণ সামনে পিছে সম্পূর্ণ গ্লাস অরিজিনাল।
আচ্ছা, সিএনজি করা আছে।
জি, কেউ প্রমাণই করতে পারবে না যে গাড়িটার আমার গ্লাস চেঞ্জ হয়েছে, কোনো গাড়ি চেঞ্জই হয়নি, একদম অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা,
এক্স ফিল্ডার মানে আনটাচ একটা গাড়ি, প্রাইভেট চালিত গাড়ি, চারের মডেল, চারের মডেল ভাই, পেপার আপ টু ডেট।
তিনের মডেল, চারের মডেল। দাম কত চাইতেছেন এটা?
এটার দাম চাইছিলাম ভাই 11,20,000 টাকা, 11,20,000 টাকা।
11.20। আসলে কমবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আসলে অবশ্যই আলোচনা সাপেক্ষে কমায় দিব।
আচ্ছা, এরপর আমরা কি থাকবে?
এরপরে ফিল্ডোরা ভাই, 2001-এর মডেল, হ্যাঁ, 2006 রেজিস্ট্রেশন।
ফিল্ডোরা 2001-এর মডেল। আচ্ছা,
আর এটা এলপিজিতে, এলপিজি অকটেন ড্রাইভ।
এলপিজি করা আছে না?
হ্যাঁ, এলপিজি করা আছে।
পেপারস কি আপডেট?
হ্যাঁ, পেপার আপডেট ভাই, original Dubai fitting AC.
এসি কেমন থাকবে ভাই? Engine gear box ভালো?
হ্যাঁ, 100% ভাই, কোনো মায়ের খোলা কাটা নাই, একদম ফুল ফ্রেশ।
বডিতে কোনো মাইর আছে ভাই? গ্লাস কোনো চেঞ্জ আছে? প্রাইস কত?
এটার প্রাইস দিছে একদম পানির দাম, এটা তো 9,00,000 50,000 টাকা।
কত ভাইয়া? 9,50,000।
জি।
আচ্ছা, এরপর আমাদের কি থাকবে ভাই?
এর হুন্ডা ভিজেল।
হুন্ডা বেজেল।
জি।
এটা মডেলের কত ভাইয়া?
এটা 2014-র মডেল ভাই, 18-তে রেজিস্ট্রেশন।
এটা কালারটা তো খুবই চমৎকার, কালারটা জোস একটা কালার, মাশাআল্লাহ।
হ্যাঁ, জোস কালার।
এটা কালারটা খুবই চমৎকার একটা কালার, 14 মডেল,
চারটা টায়ার নতুন ভাই, পাঁচটা টায়ার নতুন।
চারটা টায়ারই নতুন, মানে স্পিয়ারটা সহ।
হ্যাঁ,
গ্লাস লাইট কি কোনোটা চেঞ্জ আছে ভাই?
একবারে অরিজিনাল অবস্থায় আছে, আনটাচ।
14 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 25 স্টার।
14 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, পুশে স্টার্ট,
এবার লেদারগুলো কি ভাই আফটার মার্কেট নাকি গাড়ির সাথে?
গাড়ির সাথে অরিজিনাল।
অরিজিনাল না? 2014 মডেল এবং 18-তে registration, Honda Vezel, documents update, papers complete, AC complete, push start.
Honda Vezel. জি জি।
ভাইয়া একদম ছোট করে বলেন।
CC 1500, All option auto, hybrid, 14-র model, 18-তে registration, papers up to date.
1500।
গাড়িতে একটু চুল পরিমাণ কোনো অ্যাসব নাই, একদম অরিজিনাল অবস্থায় আছে। প্রাইস তো একদম পানির দাম, মাত্র 15,30,000 টাকা।
কত ভাইয়া? 15.30।
জি।
আচ্ছা, নোয়া চায় অনেকে, নিচা ফ্লোরে নোয়া চায়,
হ্যাঁ, কে এই ভাই মাইক্রোবাসটা একটু দেখাই।
মাইক্রোবাস। ও বাবা, আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, সুজুকি, জাপানি সুজুকি মাইক্রোবাস, 2007-এর মডেল, 8 সিটের গাড়ি, শুধু গিয়ারটা ম্যানুয়াল, দরজাগুলি গ্লাসগুলি অটো, আর এলপিজি করা,
অটো অটো, এলপিজি করা। আচ্ছা, গ্লাস লাইটগুলো অরিজিনাল আছে, 51 serial, TV back camera complete.
original সম্পূর্ণ।
এটা কত সিটের গাড়ি ভাইয়া?
এটা
8 seater, 8 seat, 8 seat, AC TV সব ওকে মাশাআল্লাহ।
8 seat. জি।
এবং এলপিজিতে কনভার্সন করা, ডকুমেন্টসগুলো আপডেট পাবেন।
হ্যাঁ,
গিয়ারটা হচ্ছে ম্যানুয়াল, আর পেপারসও up to date. Suzuki microbus, 7-এর মডেলের একটা।
2007-এর model ভাই। জি, 2007-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা,
মাইক্রোবাস যারা অল্প টাকার ভিতরে নিয়ে ব্যবসা করতে চায় তাদের জন্য সবচেয়ে বেস্ট 8 সিটের গাড়ি। এটা ভাড়ায় চালাইলে আমার মনে হয় এক বছরের ভিতরে টাকা উঠে উঠে যাবে।
কত চাইতেছেন এটার দাম?
হ্যাঁ, এটার দাম দিচ্ছে 7 লাখ টাকা। 7-এর মডেল 7 লাখ টাকা, 8 সিটের গাড়ি।
7-এর মডেল 7 লাখ। আচ্ছা,
তারপরে এলপিজি করা গাড়ি, 8 সিটের এলপিজি করা গাড়ি, পেপার আপ টু ডেট। আর কি চাই এর থেকে আর কি দিব?
না সব কিছু আছে। নিচা ফ্লোরের নোয়া দুইটাই।
এরপর দোনোটাই নিচা ফ্লোর, হাই রুফ নিচা ফ্লোর।
আচ্ছা, এটা মডেল কত ভাইয়া?
এটা হলো 2003-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, আর সাদা কালার।
আচ্ছা,
আর এটা ডিএক্স গাড়ি।
5 ডোর, 5 ডোর।
হ্যাঁ, 5 ডোর ডিএক্স গাড়ি, AC engine 100% okay, papers up to date, 7K engine.
আচ্ছা, 7 KG.
হ্যাঁ, এটা সিএনজি করা।
এটা কি সিএনজি এলপিজি করা আছে ভাইয়া? সিএনজি করা আছে, সিএনজি করা, 51 সিটের, গ্লাসগুলো অরিজিনাল আছে তাই ভাইয়া?
জি, অরিজিনাল আছে, অরিজিনাল, সম্পূর্ণ অরিজিনাল নোয়া গাড়ি, একদম অরিজিনাল গ্লাস, ডিএক্স গাড়ি।
ডিএক্স। আচ্ছা, রেজিস্ট্রেশন কত ভাইয়া?
এটা রেজিস্ট্রেশন হলো আপনার 8-এ।
আচ্ছা, দাম বলেন জাহাঙ্গীর ভাই।
এটার দাম একদম পানির দাম ভাই, 8,50,000 টাকা।
8,50,000।
জি।
আচ্ছা, এরপর আমাদের যে নোয়াটা, এটা মডেল কত?
এটা ভাই 7-এর মডেল, লাস্ট মডেল।
7-এর মডেল।
এটা KR 42 নোয়ার মধ্যে এটাই সর্বশেষ মডেল, 7-এর মডেল, জিএল গাড়ি, 5 ডোর জিএল।
আচ্ছা, সিএনজি করা আছে, বিশাল বড় একটা 5 ডোর জিএল।
হ্যাঁ, 5 ডোর জিএল গাড়ি ভাই, অল অপশন অটো।
আচ্ছা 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 আচ্ছা, অল অটো, নিচা ফ্লোর।
হ্যাঁ,
এই দেখেন ভিতরে ফ্রেশটা দেখেন, এসি ইঞ্জিন গিয়ার সব ওকে না ভাই?
100% ওকে আছে ভাই। এই গাড়ির ব্যাপারে কোনো কিছুর ত্রুটি নাই, না বলার কিছু নাই।
মানে বলার কিছু নাই। আচ্ছা, এটা মডেল 7, রেজিস্ট্রেশন 13, ছোট করে বলেন।
13, একদম পানির দাম, silver colour, papers up to date, first party user গাড়ি, একদম সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় আছে। এটার প্রাইস দিছি আমি 12 লক্ষ টাকা।
12 লক্ষ টাকা, 12 লক্ষ টাকা, আসেন দাম কমবে।
জি জি,
নেক্সট আমরা একটা হাইস দিই ভাইয়া, এটা বলেন।
এটা হলো 2003-এর মডেল।
Paper subject
হ্যাঁ, পেপারস আপডেট, লং বডি, নিচা ফ্লোর, লং বডি, নিচা ফ্লোর, হায়েস্ট। এটা হলো ফোর ডোরের গাড়ি। আর এটা এই সম্পূর্ণ গাড়িটা একদম কমপ্লিট করা, কোনো কাজ নাই গাড়িতে।
auto gear, auto gear.
হ্যাঁ, এটা অটো গিয়ার, আপনার এটা হলো সিএনজি অকটেন ড্রাইভ।
আচ্ছা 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 আচ্ছা, এই যে সিএনজি
দেখেন একদম ফুল ফ্রেশ। দেন ভাই এই গাড়িটা মাইল স্টোনে চলছে।
লং, এটা কি লং বডি ভাইয়া?
হ্যাঁ, মাইল স্টোনে চলছে এই গাড়িটা ভাই, একদম অরিজিনাল যা আছে, কোনো এখন পর্যন্ত চেঞ্জ হয় নাই ভাই, আমি কালারও করি নাই।
মাইলস্টোন পিরিয়ডের কেজি স্কুলে চলছে। এটা কিন্তু লং বডি, ঠিক আছে। লং বডি চেনার উপর এসে এরপর থেকে মিনিমাম 1 ফিটের মতো 1.5 ফিটের মতো থাকবে এই জায়গাটা, তখন বুঝতে পারবেন এটা লং বডি।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আছে। আর লং বডির মেইন হলো এই জায়গাটা একটু দেখায়।
আচ্ছা,
আমি গাড়িটা যেইভাবে আনছি এইভাবেই আছে, এখন পর্যন্ত রং করা হয় নাই, একদম ফ্রেশ অবস্থায় আছে, কোনো মাইল খোলা কাটা নেই।
3-এর মডেল না ভাই?
হ্যাঁ, 3-এর মডেল।
দাম কত?
এটার দাম দিচ্ছি ভাই একদম পানির দাম, মাত্র 6,30,000 টাকা।
পেপারস আপডেট 6,30,000 চাওয়া দাম।
হ্যাঁ, পেপার সাবজেক্ট। জি জি,
আচ্ছা, এরপর আমাদের একটা জিপ আছে, এই জিপটা দেখাই ভাইয়া, বলেন তো জিপের মডেল কত?
এটা 2001-এর মডেল।
2001-এর মডেল।
হ্যাঁ, রেজিস্ট্রেশনটা হলো আপনার 2006, একদম 100%, 1331 CC mini জিপ।
আর রেজিস্ট্রেশনটা? AC papers complete, papers complete, AC complete, 1331 CC একটা গাড়ি।
হ্যাঁ ভাই, এটা সিএনজি অকটেন ড্রাইভ ভাই।
স্পিয়া চাকা, CNG octane, CNG plus octane.
হ্যাঁ, সিএনজিতে কনভার্সন করা আছে। এক ডাক্তার সাহেবের গাড়ি, একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে, এসিও ভালো, ইঞ্জিনও ভালো, গিয়ারও ভালো, একদম কাগজও আপ টু ডেট।
দাম কত?
দাম তো পানির দাম ভাই, 6,20,000 টাকা।
6,20,000, 6,20,000 টাকা চাওয়া দাম।
জি, 20,000 টাকা।
আচ্ছা, এরপর আমাদের আরেকটা থাকবে double
এটা ভাই হলো double cabin pick up.
cabin pick up,
হ্যাঁ, ডাবল কেবিন পিক আপ। এটা হলো 2010-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার ভাই, এসি ভাই সেই রকম।
এসি ভালো।
হ্যাঁ, তারপর আবার সিএনজি করা, বুঝছেন?
আচ্ছা, AC complete, auto gear,
হ্যাঁ
AC complete, auto গিয়ারের একটা গাড়ি, সিএনজি করা আছে, পেপারস আপডেট সব কিছু কমপ্লিট আছে।
হ্যাঁ
দাম এটা দিব কত? 7 লাখ ভাইয়া?
ভাই, পেপারস আপডেট ভাই, একদম পানির দাম, কে 7 লাখ ভাই, মাত্র 6,30,000 টাকা।
6,30,000, Papers complete, AC complete, 6,30,000।
6,30,000। হ্যাঁ, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট।
Jahangir, মোটামুটি আমরা চেষ্টা করলাম গাড়িগুলো দেখানোর জন্য, তারপরে বাইরে আসবে, দেখবে, এক্সপার্ট নিয়ে আসবে, ভালো বুঝলে, নিজে ভালো বুঝলে আলহামদুলিল্লাহ।
জি,
তো সেক্ষেত্রে আপনাদের লোকেশনটা বলবেন।
আমার লোকেশন হয় যে আপন কার কালেকশন, মিরপুর 1 নম্বর মাজার রোড, লালকুঠি বাজারের ঠিক বিপরীত পাশে, হোল্ডিং নাম্বার 297। এখানে আসলে আমার এই শোরুম পাবে, আর স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবে।
ওকে, সবাইকে ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, পেজে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।